আমরা সবাই জানি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অসংখ্য অগণিত মানুষ বন্যা কবলিত অবস্থায় রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সমগ্র বাঙালি জাতির উপর এক মহা পরীক্ষা এসেছে। যারা বিপদগ্রস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই বিপদের কারণে, বিপদ কবলিত হওয়ার কারণে, বন্যা দুর্গত হওয়ার কারণে আল্লাহ তাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুর্যোগ দুর্বিপাকের পরে আমাদের সকলের জন্য খায়রের ফয়সালা করবেন। তো আমরা যারা সাধারণ মুসলমান আছি এবং যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষার মধ্যে ফেলেননি, আমাদের সকলের উপর এই কঠিন মুহূর্তে এক গুরু দায়িত্ব আমাদের সকলের মাথার উপরে এসে পড়েছে। জাতি ভাই হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, বরং তার চেয়ে আরো বড় করে বলতে চাই, একজন মুসলমান হিসাবে অপর মুসলমানের বিপদে এগিয়ে আসা আমাদের সকলের কর্তব্য। এবং একজন নাগরিক হিসাবে আমাদের দেশের সকল নাগরিকের প্রতি একজন নাগরিক হিসেবে যে দায়িত্ব আমারও আপনার প্রতি অর্পিত হয়েছে, সেই জায়গা থেকেও এই দুর্যোগময় পরিস্থিতিতে আমাদের সকলের এবং সর্বশ্রেণীর মানুষের এগিয়ে আসা উচিত, এগিয়ে আসা কর্তব্য। এটা যেমন আমাদের ইমানি দায়িত্ব, তেমনি এটা ইসলামী ভ্রাতৃত্বের দাবি, তেমনি এটা বাঙ্গাল বাংলাদেশের নাগরিক হিসাবে অপর একজন নাগরিকের প্রতি আমার ও আপনার দায়িত্ব কর্তব্য। সম্মানিত হাজিরিন, আমারও আপনার মাঝে, সমগ্র মুসলমানের মাঝে যে ভ্রাতৃত্ব ইসলাম প্রতিষ্ঠা করেছে, হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটা হাদিসের মাধ্যমে এই কথাটা আমার আপনার সামনে তুলে ধরেছেন। নবীজি বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন, সকল মুসলমান এক দেহতুল্য। ইনিশতাকা আইনাহু ইশতাকা রাসহু, যদি সে তার চোখে ব্যথা অনুভব করে তো সেই ব্যথা মাথায় অনুভব করে। দেহের যে কোনো একটা অঙ্গে মানুষ যেমন ব্যথা যন্ত্রণা অনুভব করলে সেই ব্যথা যন্ত্রণা তার মাথায় চলে আসে, তো ঠিক পৃথিবীর যে প্রান্তের যে কোনো জায়গার একজন মুসলমান যদি বিপদ আক্রান্ত হয়, মুসিবতগ্রস্ত হয়, তো পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মুসলমান সেই ব্যথায় ব্যথিত হবে। এটাই হলো ইসলামের দাবি, এটাই হলো ইসলামী ভ্রাতৃত্বের দাবি। তো আমাদের যে সকল ভাইরা আজ বিপদগ্রস্ত, বন্যা কবলিত, আমাদের সকলের দায়িত্ব তাদের প্রতি সাহায্যের হাতকে প্রসারিত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি সহযোগিতার অসংখ্য অগণিত বিনিময় আল্লাহ দান করবেন। সূরাতুল বাকারার দুইশত বাহাত্তর নম্বর আয়াতের পাকের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফালিআনফুসিকুম, তোমরা যা কিছু ব্যয় করবে অপরের কল্যাণে, যা কিছু ব্যয় করবে সেটা তোমার নিজের জন্যই করবে। এর ফায়দা উপকারিতা দুনিয়া ও আখিরাতে তুমি নিজেও ভোগ করবে। ওমা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, আর তোমরা তো শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই ব্যয় করবে, লোক দেখানোর জন্য নয়। ওমা তুনফিকু মিন খাইরিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন, তোমরা আজ যা কিছু ব্যয় করবে, যে কল্যাণ তোমার ভাই পর্যন্ত পৌঁছে দিবে, যে সহযোগিতা তুমি তোমার ভাই পর্যন্ত পৌঁছে দিবে, এর পরিপূর্ণ প্রতিদান তোমাকে দেয়া হবে। ওয়া আনতুম লা তুযলামুন, আর তোমাদের প্রতি সামান্যতম জুলুম করা হবে না, অবিচার করা হবে না। পেয়ারে হাজিরিন, তাই এই বিপদ মুহূর্তে আমাদের সকলের সর্বশ্রেণীর মানুষদের এগিয়ে আসা উচিত। বুখারী শরীফের ছয় হাজার আটশো ছেষট্টি নম্বর হাদিসে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুম মিনার রিজাল ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ লা যিল্লা ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার আরশের ছায়ায় আশ্রয় দান করবেন, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তো সেই সাত ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলো রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, এক ব্যক্তি যে এমন গোপন ভাবে এমন ভাবে আল্লাহর রাস্তায় সদকা করেছে, দান করেছে, অপরের কল্যাণে ব্যয় করেছে, ফাআখফাহা, গোপনে ব্যয় করেছে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা সানাআত ইয়ামিনুহু, এমন গোপনে ব্যয় করেছে তার বাম হাত জানে না তার ডান হাত কি করেছে। আমাদের পেয়ারা হাবিব মুসলিম শরীফে আমাদেরকে উদ্বুদ্ধ করতে গিয়ে বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ পাক তার বান্দাতে বান্দাকে ততক্ষণ পর্যন্ত সহযোগিতা করতে থাকেন যতক্ষণ বান্দা তার অপর ভাইকে সহযোগিতা করতে থাকে। হাদিসের মধ্যে নবীজি আরো বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, তোমরা দুনিয়াবাসীর প্রতি দয়া করো, আসমান ওয়ালা তোমাদের প্রতি দয়া করবেন। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আর-রহমা ইয়ারহামুহুমুর রহমান, যারা মানুষের প্রতি দয়াশীল আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি দয়াশীল। এই জন্য সমগ্র মুসলমানের দায়িত্ব কর্তব্য, বরং বাঙালি প্রতিটি নাগরিকের দায়িত্ব কর্তব্য হলো এই দুরবস্থায়, এই দুর্যোগ দুর্বিপাকে অপর ভাইয়ের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। হ্যাঁ, অনুগ্রহ ফলানোর জন্য নয়, লোক দেখানোর জন্য নয়, লোক দেখানোর জন্য দান করব না, তাহলে এই দানের কোনো ফায়দা আমাদের জিন্দেগিতে আসবে না। দেখুন, এই কঠিন পরিস্থিতিতে এই কঠিন পরিস্থিতিতে এক শ্রেণীর সুবিধাবাদী মানুষ, সুবিধাবাদী ব্যবসায়ীরা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম অনেক বাড়িয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই রকমের জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের তো উচিত ছিল যেটার দাম তিন টাকা সেটাকে আমার সাধ্যে সাধ্য অনুযায়ী কমিয়ে বিক্রি করা, অথচ হ্যাঁ পাঁচ টাকার মম বিশ টাকা হয়ে যায়, আশি টাকার মুড়ি দেড়শো টাকা হয়ে যায়, পনেরোশো টাকার গ্যাস সিলিন্ডার তিন হাজার টাকা হয়ে যায়। অবশ্যই অবশ্যই এটা জুলুম এবং অমানবিকতা।
আল্লাহ পাক আমাদেরকে এই সকল জুলুম থেকে, অমানবিক আচরণ থেকে হেফাজত করুন। সমস্ত ব্যবসায়ী ভাইদের প্রতি আহ্বান, এই দুর্যোগময় মুহূর্তে সকলের প্রতি সদয় হন, সদয় হন, নিজের সাধ্য অনুযায়ী দ্রব্যমূল্য কমানোর চেষ্টা করুন, বাড়ানোর চেষ্টা করবেন না, মানুষের প্রতি জুলুম করবেন না, সুযোগের অসৎ ব্যবহার করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুর্যোগময় মুহূর্তে আমাদের সকল ভাইদের প্রতি সাহায্যের হাত প্রসারিত করার তৌফিক দান করুন। এবং আমরা যারা বণিক শ্রেণী আছি, ব্যবসায়ী শ্রেণী আছি, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা জাতির প্রতি সদয় আচরণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।